পঁচিশ, পঁয়ত্রিশ, এক লাখ আশি, আশি, বাউন্ন, চল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়ষট্টি, নব্বই, সাতাত্তর, সত্তর, ছিয়াত্তর, চল্লিশ, টাকা আটত্রিশ হাজার।
শেয়ার করে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে কিনা?
এক হাজার করে ডিসকাউন্ট দিলাম আজকে, গাড়ি থাকতো না ইনশাল্লাহ।
এক হাজার করে
গাউসিয়া মুড়াপাড়া বাজার, ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার, ডাইরেক্ট ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার।
ভুলতা গাছে মুড়াপাড়া বাজার। ওকে, ডিরেক্ট ভুলতা গাছে মুড়াপাড়া বাজার।
একটা ভিডিও দেখে ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার যমুনা ব্যাংকের লগে, আর হীরা দিল এক নম্বর ছিল গাউসিয়াতে, রূপসীতে এক নম্বর ছিল, ঢাকার তাইলে আর এক নম্বর ছিল।
আচ্ছা, আর ওকে, আর ওকে, স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন আপনাদের জন্য ভাই অলরেডি।
ফোন দিয়েন, ফোন দিয়েন বা ভয়েস দিয়েন হোয়াটসঅ্যাপে।
ওকে, কি দিয়ে শুরু করবো আজকে ভাই?
ভাই এই যে কি দিয়ে শুরু করবেন, এই যে এটা বেশ হয়ে গেছে বুঝছেন, এটা বেশ হয়ে গেছে গা, অলরেডি বিক্রি হয়ে গেছে গা।
ফেজার এটা অলরেডি বেচা হয়ে গেছে। আচ্ছা,
গাড়িটা খুব ভালো ছিল, এটা তেইশে দুই মাসে না চার মাসে কিনা জানি, এটা বেশ আপনার ভিডিওতে বেশ হয়েছে।
এটা বলো তো মডেল কত পাইছে ভাই? এটা তেইশে দুই মাসে কিনে না, ভিডিওতে বেচা হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি করছি দুই লাখ চল্লিশ।
আচ্ছা, তাহলে এটা কি দিচ্ছেন আজকে? দুই লাখ চল্লিশ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ দুই লাখ চল্লিশ বিক্রি করছি,
আচ্ছা, তেইশের একটা ফেজার দুই লাখ চল্লিশ অলরেডি বিক্রি হয়ে গেছে। পাশে কিন্তু আরেকটা আছে, এটা কত মডেল ভাই?
একদম নতুন গাড়ি। এটাতে তেইশের নাম্বার, তেইশের তেত্রিশ পর্যন্ত কাগজ,
তেইশে নাম্বার, মানে তেইশে রেজিস্ট্রেশন করা একটা ফেজার তেইশ থেকে দশ বছরের নাম্বার, তেত্রিশ সাল পর্যন্ত।
তেত্রিশ পর্যন্ত কাগজ। হ্যাঁ এটা চলছে অল্প স্বল্প, এটা চলছে ওই যে চাবি নেই, চাবিটা বাইরে দুঃখের বিষয়।
এটা চলছে কতগুলো ভাই? এটা অল্প চল্লিশ চলছে না? আচ্ছা, দিচ্ছেন কত আজকে দাম এটা?
এটা ভাই অল্প দাম, তেইশের তেত্রিশ পর্যন্ত কাগজ, একদম সুপার ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, তেইশে। ওকে,
চাক্কা দেখছেন একদম অরিজিনাল, ব্র্যান্ড নিউ, একদম অরিজিনাল।
এটা তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ষোলো হাজার না সতেরো হাজার এগুলো গাড়িটা চলছে, মিটার এটা কমাই নেই ভাই।
দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ গাড়িটা ভালো করে দেন,
ওকে, ভালোই লাগছে। দেন দিবেন কত আজকে এটা?
একদম পানির দাম, একদম একদম পানির দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
পানির দামে দেন, পানির দাম দিয়ে দেন, বলেন কত? দুই লক্ষ পঁচিশ হাজার।
তেইশের তেত্রিশ পর্যন্ত কাগজ, বাইশের মডেল, ডাইরেক্ট ক্লিয়ার করে দিলাম।
ওকে, মানে যারা একটা ভাবতেছেন যে আপনি তেইশ থেকে তেত্রিশ আর দশ বছরের নাম্বার করে একটা F Z version two F I কিনবেন, তার জন্য স্পেশাল এটা।
মডেল একেবারে মালিকানা একশো পার্সেন্ট চেঞ্জ, একশো পার্সেন্ট, একদম পঁচিশ, একদম।
ওকে, দুই লক্ষ বিশ হাজার। কত বললেন? পঁচিশ। আসলে কি সম্মান হবে না?
আসলে এটা সম্মান কি দিতাম ভাই, এই গাড়ি সম্মান দিতাম না ভাই।
সম্মান করে দিন, করা যায় না?
দশ বছরের ফেজার গাড়ি, বাইশের মডেল, তেইশে নাম্বার, তেইশে কিনা, তেইশে কিনা বাইশের মডেল, কেমনে কমরা দিতাম?
আচ্ছা, ওকে, পারা যায় না? না পসিবল হলে করে দিন, আমার কথা হচ্ছে।
না না সম্ভব না। আচ্ছা ঠিক আছে, আসলে সম্মান করবো।
ওকে, সম্ভব হলে করে দিন।
হুম
ওকে, আমরা চলে যাবো এখন পাশে একটা এসএফ দেখতে। এসএফটা কি অবস্থা হয়?
অ্যাকসেপ্ট হইলো আঠারো থেকে আঠাইশ পর্যন্ত কাগজ, আঠারো মডেল
এটা কি আঠারো মডেল না? আচ্ছা, আঠারো মডেলে এসএফ। অনেকে আমাকে কমেন্টস করে বলেন যে ভাই ওল্ড মডেলে এসএফ আছে কিনা বা দেখে মানে জানেন ওল্ড মডেলে এসএফ যারা একটু ভাই বলা যায় ফ্রেশ কন্ডিশন।
না, অল মডেল আছে পান কিন না ভাই,
এটা এটা
কোনটা? আরে মেয়ে বাইশের গাড়ি এটা, এটা যা আছে অরিজিনাল, এটা আমার কি করবো, এটা খুব কাছের লোকের গাড়ি, একদম অরিজিনাল, টোকায় টোকায় স্টার্ট নিয়ে গাড়ি
এটা এটা আপনার কাছের লোকের। ওকে, ভাই এসএফ থেকে অরিজিনাল আঠারো মডেল,
আঠারো অরিজিনাল, আর অরিজিনাল আছে কিন্তু এটা,
অরিজিনাল এসএফ আঠারো মডেল, এত সুন্দর সাউন্ড আসলে বলা যায় না, এটা মনে হয় যে আপডেট মডেল এসএফ এর মতো সাউন্ড।
এটা সব কমপ্লিট, চায়ের জন্য নতুন,
তার দুইটাই নতুন মতো আছে না? ওকে, এসএফ সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক এটা?
ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কে আঠারো মডেলে আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত দশ বছরের নাম্বার করে দিচ্ছেন কত আজকে এটা?
চাকাটা দেখান। হ্যাঁ ভাই, এটা হলো এক লাখ চল্লিশ।
দিচ্ছেন কত? এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এটা যাইব কোনো দামাদামির অপশন নাই, আপনার নাম কইব আর একটা শেয়ার করবো, একেবারে ফিক্সড ফাইনাল পঁয়ত্রিশ হাজার।
ফিক্সড ফাইনাল রাখবেন কত? আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন আঠারো ডাবল ডিস্ক, মানে কি বলবো দশ বছরের নাম্বার করা।
হুম, হ্যাঁ
একটা শেয়ার করবেন, আয়সা বলবেন আমার কথা, বাই দিয়ে দেবে এক লক্ষ পঁয়ত্রিশে নাকি?
দিয়ে দিন। হ্যাঁ, এটা আজকে অফার, কালকে হইলই তো না।
আজকে হবে, কালকে হবে না?
না, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
আচ্ছা দিয়ে দেন যখন এসে দিয়ে দেন। আচ্ছা তারপর চলে যাবো আমরা এই যে টু বি, কি অবস্থা টু বিটার?
সেই গাড়ি, সেই বাইশের গাড়ি, বাইশের সেই গাড়ি, সেই গাড়ি চালায় যে মজা ভাই, এটা চালায় মজা।
সেই বাইশের দিচ্ছেন কত আজকে এটা?
কতগুলো আঠারো হাজার চলছে।
মডেল কত পাইছে ভাই? তেইশ বাইশ,
হ্যাঁ, না না, এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ওকে একুশে মডেল বাইশে, ব্ল্যাক কালারের যারা ও এবার দেখতেও ভালো লাগে, আওয়াজটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
দিবেন কত আজকে এটা?
এক লাখ আশি।
এক লাখ আশি ফিক্সড এন্ড ফাইনাল।
হুম, আর এমনি খালি আলাম আয়েন, এই গাড়ি এক লাখ আশি হাজার টাকা দিছি, আবার কোন ফিক্স ফাইনাল কেমন কমাবো কোন গাড়িটা দাঁড়ান, আপনি চাক্কা চাক্কা দাঁড়ান, সব অরিজিনাল, দাঁড়ান, সব অরিজিনাল, সব অরিজিনাল।
আর কি কমানো যায় না ভাই? পারা যায় না, সব অরিজিনাল। ওকে দিচ্ছেন কত ভাই? ফিক্সড কি এটাই?
এক লাখ চল্লিশ, এক লাখ আশি।
এটাই আসলে সম্মান করা যাবে নাকি ভাই?
এই সম্মান করে দিব না, আজকে সম্মান আছে।
একটু একটু সম্মান করে দেন।
হ্যাঁ, শেয়ার করে সম্মান করবেন, শেয়ার করে আইবেন, শেয়ার আইবেন।
ওকে শেয়ার করলে সম্মান হবে, দাম কমে যাবে, অরিজিনালি আসবেন বাড়ির কাছে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম কমাই দিব। হুম,
ওকে এখন চলে যাবো জিক্সার আরেকটা, এটা কত মডেল ভাই?
এটা কাগজের ম্যাথ নাই, বাইশের মডেল।
কাগজের মেয়াদ নাই, কত? এটা বাইশের মডেল।
হ্যাঁ,
ওকে বাইশের মডেল, কাগজের মেয়াদ না, দিচ্ছেন কত আজকে এটা?
এই যে দেখছেন চাবি,
ওকে দুটা চাবি আছে, আটান্ন সিরিয়াল, দিচ্ছেন কত ভাই এটা?
প্রত্যেকটা দুটা চাবি। হ্যাঁ, এটাও দাম কম, এক লাখ আশি, কাগজের ম্যাথ নাই।
এটাও এক লাখ আশি, কাগজের মেয়াদ নাই। আপনি কাল একুশ বাইশ, এটার মেয়াদ আছে, এটার মেয়াদ নাই, যেটাই নেবেন এক লাখ আশি করে আসবেন, একটা শেয়ার দিবেন, বাড়ির কাছে বলবেন ভাই আরো সম্মান করে দেবে, আরো কম সম্মানটা হচ্ছে আরো দামটা আরো কমিয়ে কমে পাবেন।
একুশ বাইশ, একুশ বাইশ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার সম্মানও করবো দাম। হ্যাঁ,
ওকে চলো যাবো এখন এবিএস আছে একটা, এবিএস টা কি অবস্থা ভাই?
এবিএস, এটা সপ্তাহ আঠারো গাড়িটা চলছে, ইন্ডিকেটরটা লাগাইব,
আচ্ছা সতেরো হাজার। ইন্ডিকেটরটা কি
ইন্ডিকেটরটা পাইলে আমি মিস্ত্রি নাই তো আমার জানা নেই, আপনি ভালো করে লাগাই লাগাইলে হ্যাঁ হ্যাঁ
মানে খুলে গেছে না? আচ্ছা লাগাই ফেলে হবে। আচ্ছা দামটা একটু কমাই দেন, জানা কিছু বলবো না।
হ্যাঁ ভাই,
এবিএস তো নাকি?
প্রত্যেকটা গাড়ি আমার কিন্তু ভাঙা ভাঙা গাড়ি নাই, আমি আজার আই করেন না, একশো একশো গাড়ি।
মডেল বেশি কত ভাই?
হ্যাঁ, এটা হস্তাত্ত মাগনা, হ্যাঁ,
হস্তাচ্ছে মাগনা। ওর দুইটা ফগ লাইট সুন্দরভাবে লাগানো আছে।
ফগলাইট আছে।
আচ্ছা,
আর আপনার ওই যে এই এটা মনে হয় জ্বলে না, বুঝছেন?
ও ওই ইয়া লাগানো আছে না? ও রে
এই যে এটা আছে, হ্যাঁ এটা জ্বলে না, কয়ে দিলাম ভাই।
আপা টিপারটা
লাইট লাগাই লিব, ঠিক আছে? লাইট লাগাই লিব, পানির দাম দিয়ে দেবো।
মানে দাম
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, দেখছেন?
হুম
পানির দাম এক লাখ বাউন্ন হাজার টাকা।
এক লক্ষ বান্ন হাজার।
হ্যাঁ,
একটু দাঁড়ান, আপনার ওয়াইফাইটা ইয়া হটস্পট অন করে অফ করুন তো। ওকে ডান। ভাই এটা কি কি সমস্যা বললেন? এটা হচ্ছে যে সামনে ফগ ফগ আছে সামনে, এটা এই জন্য ফগ লাইট লাগানো আছে।
এই এই লাইটটা লাগাই লিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কমে যাচ্ছে, দেখছেন?
ওকে, গাড়িটা যদি বলি একটা করে কাজ নেই, নিবে আর চালাবে বলা যায়।
লাল নীল জ্বলে, খালি লাল নীল জ্বলে।
ও
একশো একশো সত্তর হাজার কিলো জোরে চলছে।
ওকে, এটা হচ্ছে মডেল পাইছে আপনার হচ্ছে একুশে মডেল।
একুশ এবিএস।
হ্যাঁ হাজার টাকা ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে, ABS ABS
ওকে, এক লাখ পঞ্চাশে পেয়ে যাচ্ছে A B S four V. Okay, এসকানের একটা দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
এসকারের গাড়ি দেখেন,
কি এটা এটা কত মডেল ভাই?
জেনুয়ান গাড়ি। এটা ভাই মডেল আমি কইতে পারি না, ফাইল দিয়ে ফাইলে পাইনি এত না, একদম নতুন গাড়ি।
এটা কি অন টেস্ট অবস্থায় আছে না?
হ্যাঁ, এটা শোরুম কাগজ,
শোরুম কাগজ অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা, চলছে কত বলতে পারবেন?
একদম গাড়ি দেখছেন গাড়ি। এটা চলছে হইলো হ্যাঁ সাত হাজার কিলো, সাত হাজার সাড়ে সাত হাজার কিলো চলছে।
সাত হাজার না? আচ্ছা,
এটি নতুন গাড়ি ভাই, এগুলা যারা নতুন কিনবো হেরা কিনতে হবে।
হচ্ছে আপনার কত বলেন ভাই এটা?
এটা মডেল আমি বলতে পারি না ভাই।
সিঙ্গেল ডিস্কের এসকানেট।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক এসকানেট সাত হাজার কিলো।
ওকে, চলছে হচ্ছে আপনার সাত হাজার কিলো।
হ্যাঁ, এটার দাম হইলো এক লাখ পঞ্চাশ।
দিচ্ছেন কত আজকে এটা? এক লাখ পঞ্চাশ।
নতুন নতুন ভাই, ফাইলটা তোলা হয় না, ফাইলটা তুলতেই
মানে যদি বলি এটা একদম, যদি বলি একদম brand new condition, brand new condition বলা যায়।
একদম নতুন, একদম নতুন।
ওকে, সিঙ্গেল ডিস্কে এক লক্ষ পঞ্চাশ বেশি হয়ে যায় বড় ভাই।
আচ্ছা এক লাখ চল্লিশ যান, চল্লিশ
এক লাখ এক লাখ চল্লিশে পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিস্ক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে একটি এসকানেট।
দামাক অফার।
ওকে, এসকানেট আরেকটা সিঙ্গেল ডিস্কের রেড কালার, কি অবস্থা?
ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া, ব্যাংক জমা দেওয়া।
এটা কত মডেল ভাই? ব্যাংক জমা দেওয়া। আচ্ছা, এটা মডেল পেয়েছে কত?
এটা মনে হয় বাইশ না তেইশ হইব।
বাইশ তেইশ মডেল।
হ্যাঁ ভাই, তেইশে ব্যাংক জমা দেওয়া।
ওকে, দিচ্ছেন কত এটা?
এটা হইলো এক লাখ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন, fixed and final.
হুম, Fixed final. এটা ভাই কি করতাম, নতুন গাড়ি তো এগুলা কেমনে কম দিতাম ভাই, গাড়ি চাবি আছে, ব্যাংক জমা দেওয়া আছে।
ও দুই দুইটা চাবি এত নতুন নতুন। দিবেন কত বলেন?
এটা নিতে পারবো আপনার আসলাম এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ।
হুম,
এটা হচ্ছে এক লাখ চল্লিশ অন টেস্ট, আর এটা ব্যাংক জমা তো এক লাখ পঞ্চাশ।
একদম বাইশ হইতে পারে, একুশ হইতে পারে, আবার তেইশ হইতে পারে।
এটা মডেল হয়েছে বাইশ তেইশ হতে পারে, ফাইল তোলা না।
আমি ফাইল তোলা না এটা।
ওকে, এখানে একটা দেখতেছি ডাবল ডিস্কের
এই যে পালসারটা ভাই, একেবারে নতুন ভাই গাড়ি ভাই।
একবার নিউ।
ও আয় হায় হায় ভাই, এটা খালি খাই আয় হ্যাঁ, মডেল ভাই কয়ে লাভ নাই, কিন্তু গাড়ি দেখেন, এটা প্রবাসী লোকের গাড়ি।
কি অবস্থা ভাই এটা? মডেল পাইছে কত? প্রবাসী লোক। চলছে কত কিলোমিটার?
আয় হায় হায়, একেবারে অবতলা।
সাত হাজার নয়শো ছিয়াশি।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
ভাই এটা এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
হুম
মডেলটা কি বাইশ না তেইশ? এটা বলেন,
এমন হইতে পারে, কিন্তু আমি মডেল ফাইল এত পাই নাই, ফাইল কালকে পরশু পাবো।
পাইলে তো বল নাই, তাহলে একটু কমাই দেন।
এটা দামাদামি অপশন নাই, এক একদম চল্লিশ হাজার, চল্লিশ টাকা কম নাই, এক টাকা কম নাই।
আচ্ছা, চল্লিশ হাজার এক টাকা কম নাই। আচ্ছা, ডাবল ডিস্কের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ জ্যাকসন গাড়ি, আহা মন বয়ে দেয় গাড়ি দেখি।
আসলে কি সম্মান করা যাবে কিনা?
হ্যাঁ এটা সম্মান করবো না, শেয়ার করতে হইব, শেয়ার করলে সম্মান করবো।
ওকে, শেয়ার করলে সম্মান হয়ে যাবে।
হ্যাঁ প্রত্যেকটা গাড়ি শেয়ার করবেন।
ওকে, এখন চলে যাবো ছোট বাইক। ছোট বাইক কিন্তু আরো আছে, ডিলাক্স আছে না?
এই যে একটা ডিলাক্স আছে, হুম এই যে একটা ডিলাক্স আছে।
ডিলাক্স গুলো কই? আচ্ছা, ওইগুলো কি দিবেন না?
না এইগুলা নাই, এটা দিব টিভিএস রেডিয়ন একুশের মডেল, এটা আমি নিজে চালাই, এটা আমি নিজে চালাই, একদম সুপার পেরেজ গাড়ি।
রেডিয়নটা দিবেন? রেডিয়ন আপনি নিজে চালাইতেছেন না? ওকে, রেডিয়নটা দিচ্ছেন কত?
এটা দাম কম, পানির দর পঁয়ষট্টি।
দাম কম। দিচ্ছেন কত এটা? পঁয়ষট্টি।
হ্যাঁ
এটা মডেল পাইছে কত ভাই এগুলা?
একুশ।
একুশে মডেল রেডিয়ন অন টেস্ট অবস্থায় আছে না?
হ্যাঁ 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 একদম কোনো দাগ নাই, ঘষা মারা দাহান ভালো করে দান, এই টায়ার দাহান দিয়ে দিব, একদম চিকচিক করবো।
মাত্র পঁয়ষট্টি হাজার। ওকে, পঁয়ষট্টি হাজার পেয়ে পঁয়ষট্টি হাজার পেয়ে যাচ্ছেন রেডিয়ন।
এত আরাম, আমি নিজে চালাইতেছি। হুম হুম রেডিয়ন
ওকে, পাশে একটা দেখতেছি ডিলাক্স। কি অবস্থা এটা?
ডিলাক্স চব্বিশে নাম্বার করা, বাষট্টি সিরিয়ালের।
চব্বিশের নাম্বার। চলছে কতগুলো ভাই এটা?
এটা চলছে মনে হয় কত দশ এগারো হাজার হইব।
দশ এগারো হাজার না?
হ্যাঁ হ্যাঁ গাড়িটা ভালো করে দাম।
ওকে, মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে যাতে তেইশে, তেইশের না ভাই এটা চব্বিশের?
আয় হ্যাঁ হ্যাঁ এমন হইব তেইশ চব্বিশ হইব।
বাষট্টি সিরিয়াল তো তেইশ চব্বিশ হবে।
হ্যাঁ বাষট্টি সিরিয়াল, নতুন যেটা নতুন বাষট্টি সিরিয়ালের।
আচ্ছা, তেইশের হবে ফিক্সড। আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা তো ভাই দুই লাখ পাঁচচল্লিশ।
বেশি হয়ে গেল না?
ভাই গাড়ির চেহারা দেখছেন?
গাড়ি চেহারা দেখছি ভাই, একটু কমাই দিন যান।
আচ্ছা দাম কোনো দামাদামি নাই, অপশনও নাই, দুই লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, এখন দাম দেবো না, অপশনও নেই। পঁয়ত্রিশ ফিক্সড ফাইনাল, আর কমানো যায় না?
হ্যাঁ ফিক্স ফাইনাল, আসলে সম্মান করবো।
আচ্ছা, সম্মান করবেন। ওকে, রেডিয়ন।
সেরকম গাড়ি চালায় অনেক মজা ভাই, দামাদামির অপশন নাই, ফিক্স ফাইনাল সাতষট্টি।
আচ্ছা, দিচ্ছেন। ওকে, আচ্ছা, সাতষট্টি হাজার ফিক্সড ফাইনাল, আসলে সম্মান করা যাবে।
হ্যাঁ আসলে সম্মান করবো। হ্যাঁ একশো একশো এক আমি চালাইতেছি, খুব মজা।
কেন ভাই এটা পঁয়ষট্টি করে দেওয়া যায় না?
আচ্ছা পঁয়ষট্টি করে, কোনো দামাদামি নেই, পঁয়ষট্টি যান, পঁয়ষট্টি।
একটা পঁয়ষট্টি দিন, এটা পঁয়ষট্টি করে দেন।
হ্যাঁ তারপরে যোগাযোগ করেন, পারলে সম্মান করুন।
ওকে,
আর শেয়ার করবেন প্রত্যেকটা গাড়িতে, শেয়ার করলে পাঁচশো টাকা করে সার।
ওকে, পাঁচশো টাকা না, আসলে এক হাজার জান, এক হাজার, এক হাজার আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ এক হাজার, না এক হাজার দিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরে দিন যান, দিয়ে দিন যান, পারবেন।
হ্যাঁ আচ্ছা দিলাম, যান যান দিলাম ইনশাল্লাহ।
ওকে, সিবি শাইন দেখতেছি একটা, কি অবস্থা এটা?
হ্যাঁ হুন্ডা সিবি শাইন একুশের মডেল, একুশের মডেল, এটা টায়ারটা একদম অরিজিনাল, কোনো যায় ঝামেলা নাই, একদম হস্তাত্তে মাগনাস লসে দিব, লসে দিলাম একদম নব্বই হাজার,
একুশে মডেল। আচ্ছা, হস্তাচ্ছে মাগ না, লসে দিবেন কত? এক লাখ খালি নব্বই, খালি নব্বইতে সিবি শাইন অপশন দিয়েছে না?
শুধু নব্বই। আজকে অপশন দিয়ে দিলাম, হ্যাঁ দিলাম ভাই ইনশাল্লাহ।
ওকে, আসলে সম্মান হবে।
শেয়ার করতে হইব, সম্মান হইব।
ওকে, লিবু, ওকে লিবু দেখতেছে একটা, কি অবস্থা?
এই যে হুন্ডা লইব আঙ্গ ইমান সাহেবের গাড়ি, হ্যাঁ আঙ্গ মসজিদ ইমান সাহেবের গাড়ি ইনশাল্লাহ একদম সুপার ফ্রেশ।
ইমাম সাহেবের না? ওকে, দিবেন কত?
এইগুলা তেরো ভাড়া না, আমি কিন্তু ফাটা ভাঙ্গা গাড়ি বেশি না, ভালো করে জানে।
না ভাই, আপনার গাড়িগুলো একদম ফ্রেশ, ভালোই লাগে।
আল্লাহ দিলে আমি যতটি গাড়ি বেচতাছি সব একজনের মাধ্যমে একজনের নিতে আসে, একজনের মাধ্যমে যা একটা নিতে আসে, দুই তিনটা নিতে আসে।
আচ্ছা
ওই যে ভেজাটা বেচছি, হ্যাঁ এইবারে আমার তিন চার টাকাই নিছে, তিন চার টাকাই নিছে।
আচ্ছা, দিচ্ছেন কত এটা? আচ্ছা, তিন চারটা। ওরে বাবা, আজকে দিবেন কত? আজকে এটা দিবেন কত?
হ্যাঁ লিবু, লিবু পঁচাশি হাজার ফিক্সড বাই,
হ্যাঁ, ফিক্সড। আটটা সমান হবে
দুই কম আশি হাজার, দুই কম আশি হাজার।
দুই কমা আটাত্তর হাজার, আটাত্তর হাজার।
হ্যাঁ শেয়ার করতে হইব।
ওকে, আটাত্তর হাজারে লিবু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এই যে একটা গাড়ি first party smart card, first party smart card by টোকায় টোকায় স্টার্ট বাই,
ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে আরেক। আচ্ছা, কত মডেল ভাই?
দেখেন টোকায় টোকায় স্টার, আমার কিন্তু স্টার ছাড়া কোনো গাড়ি নেই, টোকায় টোকায়।
মডেল মডেল কত? মডেল কত?
মডেল হলো কইতাই না ভাই, মডেল হইলো আঠারোর মডেল।
আঠারো মডেল না?
হ্যাঁ, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ড।
দিবেন কত ফিক্সড ফাইনাল?
এত মজায় চালায় গাড়িটা, ভালো করে দাঁড়াইছেন আপনি, দাঁড়ান, জোতা লেন করো, সমস্যা কি মিয়া, ভালো করে আন।
আচ্ছা, মো ভালোই লাগে। এখানে কোনো একটু ভাগা আছে।
এখন না হয় এটা কিছু না, এটা ভাঙা কয় না, এটা কোনো দামা দেবে না, সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, কাগজের ম্যাপ নাই একটা, যান একবার হস্তা দিলাম, যান যান, এটা একদম লাভ হইতো না আলহামদুলিল্লাহ, তারপরে দিয়ে দিলাম।
আচ্ছা, দিবেন কত চলুন ফিক্সড ফাইনাল? সত্তর হাজার। নাম্বার ফুল কমপ্লিট করা, একটা মেয়াদ নেই না, সস্তা থেকে মাং না। আচ্ছা দিয়ে দেন। ওকে, এই যে থ্রি ডি লুকে একটা মানে সিলভার কালারে যারা ইঞ্জিন খুঁজতেছেন ডিস্ক ব্রেকে,
আঠারো মডেল গাড়ি, এটা ভালো করে দেখেন, আঠারো মডেল গাড়ি, একশো একশো গাড়ি, আশি হাজার, আশি হাজার।
আঠারো মডেল, দিবেন কত আজকে এটা? আশি হাজার ফিক্সড ফাইনাল।
হ্যাঁ, শেয়ার করলে কি ছিয়াত্তর হাজার, হ্যাঁ ফিক্স ফাইনাল।
তিয়াত্তর হাজার। শেয়ার শেয়ার করলে সত্তর করে দেওয়া যায় না?
আর দূর মে সত্তর কয়েকটা কম নেই।
পারা যায় না? আচ্ছা বাহাত্তর করে দিন আসলে পারা যাবে ভাই, বাহাত্তর তিয়াত্তর একটা চাইছি।
আরে না, আরে অসম্ভব, না না ভাই, এটা ডিসকভার গাড়ি, আমরা ইঞ্জিন লাইন কিন্তু খোলা হয় নাই মিয়া, আঙ্গ মেম্বার সাহেবের গাড়ি মিয়া, এখন আঙ্গ মেম্বার সাহেবের গাড়ি এটা, কি কর না কম,
ডিসকভার গাড়ি না, ইঞ্জিন এখনো খোলা হয় নাই। ও রে, হ্যাঁ দিয়ে দেন যান।
ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর পঁচাত্তর হয়ে যাবে আসলে, পঁচাত্তর পঁচাত্তর পারা যাবে না?
হ্যাঁ, আরে না ভাই, ভাবতেই তো না, মেম্বার ভাই রাখা হয়ে দেবো।
আচ্ছা দিয়ে দিন যান।
এই যে দেন একটা গাড়ি, একশো একশো গাড়ি,
এটা কি অবস্থা ভাই? যারা ডিজিটাল, কত মডেল ভাই? নাম্বার না অন টেস্ট।
নাম্বার ছাড়া অনটেস্ট,
দিবেন দিবেন কত আজকে এটা?
এটা একদম সস্তা, একবারে পানির দাম পাঁচচল্লিশ হাজার।
কত দিবেন? পানি পাঁচচল্লিশ হাজার fixed final.
হুম, Fix final চৌচল্লিশ।
final কত? চৌচল্লিশ।
হ্যাঁ, এটা সেরকম গাড়ি ভাই, অনেক মজা চালায়, দশ পায়ের কোনো কাম নাই।
আচ্ছা আসলে কি আসলে কি সম্মান করা যাবে না? ওকে, এটা কি অবস্থা?
হুম, এই যে তেইশের মডেল, তেইশের, এটা ষাট হাজার টাকা।
এক্সেল কমফোর্ট কত মডেল ভাই? এটা তেইশের। ওকে, ষাট হাজার।
হ্যাঁ, এটাই চার পাঁচ হাজার চলছে।
চলছে কতগুলো ভাই এগুলো? পাঁচ হাজার দুইশো সামথিং।
ওই যে, হ্যাঁ, এটা নতুন গাড়ি, এই ষাট হাজারই ভাই।
আচ্ছা, এটা ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? ষাট। আসলে একটু সম্মান করে দিন।
আচ্ছা ঠিক আছে, একশো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
ওকে, এক্সেল কমফোর্ট আরেকটা দেখি, মাত্র আটত্রিশ। ওকে, আটত্রিশ হাজার আজকে পেয়ে যাচ্ছে।
এই যে কমপ্লিট কম কে সেলফ ধরবেন আর স্টার্ট
ও রে, সেলফ ধরার সাথে
ধরবেন আর স্টার্ট, এই যে দেন ধরবেন,
স্টার্ট।
একদম নতুন গাড়ি ভাই।
ও
মানুষের যে কি মনে করে যে পঞ্চাশ হাজার, এই ভিডিওতে খালি কয় ভাই পঞ্চাশ হাজার দিন, বাউন্ন হাজার দিন, তিপ্পান্ন হাজার দিন, এরকম কথা। তেইশের গাড়ি নিয়ে
ওকে, আচ্ছা, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, চলে আসেন ওই শোরুম। আমরা ওই শোরুমে করে ব্যানার টাঙানো আছে এখানে। বাইক শোরুমের লোকেশনটা আপনি বলেন, আমি দেখাই দিচ্ছি সবাইকে।
ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার।
ভুলতা গাউসিয়া, মুড়াপাড়া বাজার, আরিয়ান মটরস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভুলতা গাউসিয়া এখানে কিন্তু বড় সড়ো করে এখানে আছে, বাইরে এখানে বাজার, এখানে বড় সড়ো করে দেওয়া আছে, বাজার আছে, বাজারের পাশে হচ্ছে আপনাদের কি বলে হীরা টেলিকম, আর পাশে হচ্ছে যমুনা ব্যাংক লিমিটেড, আর এর পাশে হচ্ছে আরিয়ান মটরস।
এই যে হীরা টেলিটক। হ্যাঁ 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 হ্যাঁ
আর স্ক্রিনে নাম্বার খালি জ্বালায় না।
হ্যাঁ, অনেকে জ্বালায় ভাই, খালি জ্বালায়, আই কই কোন যাবে ভাই না।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে বাইরে পেয়ে যাবেন। আর স্ক্রিনে অবশ্যই বড় সড়ো ব্যানার টাঙানো তো আছে। আর যদি কেউ ভাই শেয়ার করে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে কিনা?
হুম, এক হাজার করে আস ডিসকাউন্ট দিলাম আজকে, গাড়ি থাকতো না ইনশাল্লাহ।
এক হাজার করে। ওকে, মিরাজুলের সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, আর শেয়ার করে আসলে পেয়ে যাবেন স্পেশাল একটা ডিসকাউন্ট, আর প্রত্যেকটা বাইকে থাকতেছে আপনাদের জন্য সম্মান। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আসি নাকি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।